সেনাবাহিনীর যে পিলখানায় যে সমস্ত সেনা করে মারছে, ওর একবারের কাছে কতবার ফাঁসি হওয়ার দরকার। ওই সমস্ত সন্তান জন্ম হওয়া কঠিন। সেনার প্রধান প্রধান জিনিসগুলা এমন ভাবে ফাঁসি দিয়ে আমার মাইরে দিছে গুলি করে করে। সেই হিসাবে শেখ হাসিনার ফাঁসি এতদিন হয়ে যাওয়ার কথা। এখন আল্লাহ পাক কিভাবে ওকে রাখছে অতি জানে।
আপনি কি খুশি?
আমি খুশি মানে একান্ত খুশি। যেভাবে শাপলা চত্বরে মারছে, আবার বিডিআর হত্যা যেভাবে করছে, আহ, বুক কাইপা ওঠে। এরকম পাষাণ সরকারের উপরে বুক কাইপা ওঠে, একবারে ভীষণ পাষাণ সরকার। এর মতো পাষাণ সরকার পৃথিবীতে হয় না। ইহুদি নাসারাও করতে পারে না যে জনগণকে এভাবে হত্যা করে। শাপলা চত্বরে যে সমস্ত মুসলমান ভাইদেরকে মারছে, তা ভাষায় প্রকাশ করা যায় না। একবারে জীবনটা তাকে শেষ করে দিছে। ইসলাম তুলে দেওয়ার চেষ্টা করছে। ওদের কোন রকমের হাসিনাকে কোন রকমের বাঁচা রাখার দরকার নেই। ভারত থেকে নিয়ে এটা ফাঁসি দেওয়ার ব্যবস্থা করুন সরকারের পক্ষ থেকে।